বন্ধুরা, শত্রু যদি বাইরের হয় তাহলে দেখবে আমরা তাদের বিরুদ্ধে মোকাবিলা করতে খুব ভালো পারি, কিন্তু সেই শত্রু যদি নিজের ঘরেই বিরাজ করে না, তাহলে তার সাথে মোকাবিলা করা খুব টাফ হয়ে যায়। টাফের থেকেও বড় যে তার বিরুদ্ধে বলবো সোশ্যাল মিডিয়ায়, সত্যি খুব খারাপ লাগে সব থেকে বড়। আবার এক দল মানুষ আছে যারা এই নিজের পরিবারকে নিয়ে এবং নিজের ফ্যামিলিগত জিনিস নিয়ে সোশ্যাল মিডিয়ায় তুলে ইনকাম ভালো করতে পারে, এটাই হতে তাদের চালাকি। কারণ তাদের পরিবারে দেখে যে একজনের ফেস ভ্যালু আছে, চলো তার বিরুদ্ধে কিছু বলি, কারণ তার বিরুদ্ধে না বললে এই ফেস ভ্যালুটা মানে তার বিপক্ষে গিয়ে এই টাকা ইনকাম করাটা তো হবে না, তাই না? খুব টাকার শর্ট পড়েছে। আবার তারা জাহির করে যে এই মৌ কল্লোল নাকি তাদের নামে ফেমাস হয়েছে, কতটা হাস্যকর, তাই না? তো বুঝতেই পারছো আমার টাইটেল থাম্বনেল দেখে, আর তো বলেই দিলাম মৌ কল্লোল, তো তাদের নিয়ে ভিডিও করছি। আর সব থেকে বড় কথা, তোমরা কি জানো যে এই মৌ কল্লোলের বিরুদ্ধে এখন কেন এরকম মানে একের পর এক ভিডিও নামাচ্ছে এবং কেন এত রাগ পোষণ করছে, কিসের হিংসা? হ্যাঁ, ভিডিওটা পুরো দেখো, তাহলেই তোমরা সবাই সবকিছু বুঝতে পারবে যে হিংসাটা কোথায়, কোথায় তাদের ফাটছে এবং কোথায় তাদের টেনশন তাদেরকে বাড়িয়ে দিচ্ছে। তো চলো আগে ইন্ট্রোটা দিয়ে নিই। হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। একটা মেয়ে অন্য দেশ থেকে এসে তার স্বামীর দিকে তাকিয়ে, তার স্বামীর কথা ভেবে, তার স্বামীকে ভালোবেসে যখন নাকি তার বাবা মাকে ছেড়ে এক দেশ থেকে আরেক দেশে তার হাজব্যান্ডের হাত ধরে চলে আসে না, এবং এসে সে যখন সে তার সংসারটাকে সুন্দর করে গুছিয়ে গাছিয়ে আস্তে আস্তে বড় করে না, এবং এক সময় যখন সোশ্যাল মিডিয়ায় ফেমাস হয়ে যায়, কিছু মানুষ আছে যারা সবসময় কুত্তার মতন ওই পিছনে ভেউ ভেউই করবে এবং পায়ের তলায় হয়েই থাকবে, তারা সহ্য করতে পারে না, কারণ তারা তো সোশ্যাল মিডিয়ায় এরকম ফেস ভ্যালু হয়ে উঠতে পারেনি, তাই না? আজকে কাদের জন্য কে কতটা এই সোশ্যাল মিডিয়ায় ফেস ভ্যালু হয়েছে, কাদের জন্য কে কারা কতটা মানে পরিচিত লাভ করেছে, সেটা কিন্তু কারো অজানা নয়। আজকে এই ইউটিউবে হাজার হাজার লাখ লাখ মানুষের চ্যানেল আছে, কজন ফেমাস হতে পেরেছে, কিন্তু দেখবে কারোর ফ্যামিলি যদি তোমার কি বলবো কোনো ফেমাস হয়, তার ফ্যামিলিকে কিন্তু দাঁড়াতে একটুও সময় লাগে না। ঠিক তেমনি এই কি বলবো এই ঢুমকি আর এই মানে একটা গোটা পাঠা যাকে বলে, হ্যাঁ, এই পাঠাটা উচ্চ শিক্ষিত পাঠা যাকে বলে, সেই পাঠাটা এই দাদা বৌদিকে নিয়ে দিনের পর দিন ভিডিও করে কন্টেন্ট বানাচ্ছে, কারণ তাদের তো আর কোনো গতি নেই, কারণ এমনি ভিডিও দিলে তাদের ভিডিওতে কেউ মুততেও আসে না, তাই তার দাদা বৌদিকে নিচু করেই সেখানে ভিডিওর ভিউজ বাড়াবে। কারণ আমি আগেই বলেছি, কারণ বইয়ের যা ডিমান্ড, হ্যাঁ, সে ডিমান্ড পূরণ করতে পারছে না। আমার হাসি পায়, কিছু কিছু কথা আজকে তুলে ধরবো। আজকে মৌ যে কথাগুলো তার ভিডিওর মাধ্যমে বলেছে না, আজকে একটা মেয়ে দেখবে এমনি এমনি কিন্তু ব্লাস্ট হয় না। আজকে মৌয়ের বিরুদ্ধে দরকার পড়ে না তাদের নিয়ে ভিডিও করার, তাদের ছবি থাম্বনেলে চিপকানো ওদের দরকার পড়ে, ওদের দরকার পড়ে, কারণ জানে থাম্বনেলে মৌয়ের ছবি চিপকেছি মানেই হু হু করে ভিউ বাড়বে, আর তাতেও বেড়েছে। আজকে মৌ কিন্তু তাদের নিয়ে না রা কাটে না রো কাটে। আজকে বাধ্য হয়ে কিন্তু সে এই কথাগুলো বলতে হয়েছে। আজকে আমি একটা তোমাদের কথা বলেছি যে কারোর বিরুদ্ধে যদি বলি না আমরা, দেখবে দুটো মানুষ হলেও কিন্তু তাদেরকে ভুল বোঝে। আর সেই মানুষগুলো এসেই তারা উচ্চ নিচ বিচার না করে তারা এখান দিয়ে না সোচে, পায়ের হাঁটুর মধ্যে মনে হয় তাদের বুদ্ধিটা রয়েছে, হ্যাঁ, তারা না সোচে তারা কি করে উগড়াতে চলে আসে, ওখান থেকে খেয়ে নিয়ে পেট ভর্তি করে এখানে উগড়াতে চলে আসে। আজকে একবারও মানে এটা চিন্তা করে না, আচ্ছা তার শাশুড়ি মা, তার শাশুড়ি মা যদি না যেতে চায় তাহলে মৌ কল্লোলের করার কি আছে? তোমাদের বারংবার বলেছিলাম না, এই যে বৃদ্ধ ভাতা বৃদ্ধ ভাতা বৃদ্ধ ভাতা, ওরা যে এই যে হুক্কা হুয়া শিয়ালের দলের মতন চিল্লাচ্ছে যে আমরা করে দিচ্ছি বৃদ্ধ ভাতা, আমরা করে দিচ্ছি বৃদ্ধ ভাতা। তোমাদের বারংবার বলেছি বৃদ্ধ ভাতা ওরা করেনি, বৃদ্ধ ভাতা ওদের পাড়ার একজন করে দিয়েছিল। মিলল তো কথাটা আজকে। আজকে কিন্তু মৌ কল্লোল বলতে আসেনি যে কে করে দিয়েছিল, আজকে বাধ্য হয়ে বললো, কিরে তোর মেয়ের অন্নপ্রাশনে নাকি তোর মেয়ের জন্মদিনে কেউ যায়নি, তোর মেয়ের জন্মানোর পর কেউ যায়নি। আজকে এই জেঠু আর জেঠি কিন্তু তাদের দায়িত্বটা পালন করেছে। আজকে শুধুমাত্র হাগলিয়ে গেছিস, তোর শাশুড়ি মা কেন যায়নি, তুই কেন ভালোবাসা পাসনি? ভালোবাসা পেতে হলে না কিছুটা হলেও দিতে লাগে, যেটা তোর ঠাকুমা শাশুড়ি মারা যাওয়ার পর তুই দেখিয়ে দিয়েছিস। মৌ ময়ের দায়িত্ব কর্তব্য সর্বক্ষণ করে গেছে। মৌ তো সেই যেচে কথা বলতে গেছে, কিন্তু তোর অহংকার, তোর আত্মগরিমা তোকে একদম নিচে নামিয়ে রেখেছে, বুঝতে পারছিস? আর তুই তো এই যে সবসময় মৌকল্লোল নামে এত নিন্দা করিস, কই এটা তো বলি না যে তোর মেয়ের অন্নপ্রাশনে তোর ওয়ান অ্যান্ড অনলি একমাত্র ননদ আর এই মৌকল্লোল সোনার আংটি দিয়েছিল, সেটা তো বললি না। শুধুমাত্র তাদের বিরুদ্ধে তাদের কতটা নিচে না সেটাই চেষ্টা করিস, কোনোদিনও পারবি না। কারণ মৌ আজকে যে জায়গাটা অর্জন করেছে না, এমনি এমনি না, এমনি এমনি মৌকে এত হাজার হাজার লাখ লাখ মানুষ ভালোবাসে না রে। ওর কর্ম, ওর স্বভাব, ওর মানে সম্মান, ওর ব্যবহার, সব কিছুতে ওকে মানুষ ভালোবেসেছে। আজকে এই বড় পাঠা রাম পাঠাটা চিৎকার করে করে বলছে ওর এই বউ নাকি সাদা সিদা ভোলা ভালা, ওর বউকে নাকি সবাই ঠকায়। হা হারে আহারে, তোর বউয়ের ওই আঁচলের মধ্যে মুখ ঢুকিয়ে তুই বসে থাক, মুখ ঢুকিয়ে তুই বসে থাক, ওটাই তোর একমাত্র জায়গা, একমাত্র তোর ওখানে জায়গা। হ্যাঁ রে, তুই বলিস তোর শ্বশুরবাড়িতে নাকি তুই বিক্রি হোসনি, কল্লোল বিক্রি হয়ে গেছে। আজকে বিক্রি কে হয়েছে সেটা তো পর্দাফাশ একেবারে মৌকল্লোল করে দিল রে। বিয়ের আগে, হ্যাঁ বিয়ের আগে পড়ানোর চক্করে কি কি করেছিস, গুজুর গুজুর ফুসুর ফুসুর ইন্টু পিন্টু চিন্টু মিন্টু, সেগুলো তো দেখতে যাচ্ছি না, কিন্তু বুঝতে পেরেছি যে পড়াশোনা কম আর কি পড়াশোনা বেশি করেছিস সেটা বুঝতে পেরেছিস। আবার স্কলারশিপ পাওয়া ছাত্র তুই, উচ্চশিক্ষিত একটা ভেড়া তুই, বুঝতে পারছিস? যার কোনো ওই কিছু ডকুমেন্টস দেখালেই তার উচ্চ শিক্ষিতর পরিচয় পাওয়া যায় না রে। কিছু ম্যানার্স থাকতে লাগে, যেটা তোর একদম নেই।
আজকে বিয়ের আগে তো তুই তোর শ্বশুরবাড়িতে আগেই নিজেকে বেঁচে বসে রয়েছিস রে। বিয়ের আগে কে বাইক দেয়, কে বাইক নেয়? আসলে বউ পড়ছিল না বল, ওই বাইক মেরে ফানটা মারবা, তারপরে বউকে পিছনে বসাবা, তারপরেই তো না বউ পড়বে। তার জন্য বিয়ের আগে আগেই শ্বশুরবাড়ি থেকে একদম কবজা করে নিয়েছিস। আজকে কে কি বিক্রি হয়েছে না হয়েছে সেটা মানুষ দেখতে পাচ্ছে, দেখতে পাচ্ছে, বুঝতে পারছে। একটা মেয়ে বিয়ে হয়ে আসে না, তার বাবা মার যেরকম শখ থাকে তেমনি মেয়েটারও শখ থাকে যে তার বাবা মা তাকে সাজিয়ে গুছিয়ে দেবে, যেটা মৌ পায়নি। হ্যাঁ, মৌকে কিছু টাকা দেওয়া হয়েছিল, যেটার জন্য মৌ নিজের সংসার, নিজের ঘরটাকে গুছিয়ে তবে তখন মৌ কিন্তু আর্নিং করা শুরু করে দিয়েছে। আজকে মৌয়ের বিপদে কজন ছিল বলতো? কজন ছিল? তোর বউ যে ওই লোকটাকে দাঁড় করিয়ে এত ভাটের বকা বকলো, আগের ঋণ, হেই ঋণ, ওই ঋণ, অত ভাটের বকা বকলো। ঋণটা কার জন্য নিয়েছিল? আজকে তোর জন্য চোকানো ঋণ তোর বউ শোধ করেছে, অসুবিধা কিসের? তোর ঋণ তোর দাদা কেন চোকাতে যাবে রে? তার কেন চোকাতে যাবে? তার কি আছে? হ্যাঁ, ওই ঋণটা কার জন্য নিয়েছিল সেটা তো বললি না, সেটা তো বললি না। আজকে কতটা চালাক এই মেয়ে ছেলে, যখন নাকি এই টাকাটা নিয়ে আসলো, যখন দেখেছে পাবলিক জেনে গেছে, তখন কি করলো, পট করে একটা সোনার কানের নিয়ে আসলো। সোনার কানের নিয়ে আসার পর বললো এটা শাশুড়ি মায়ের জন্য। দুদিন পরে নিজের কানে পড়ে রইলো। আবার এখন নাটক দেখাচ্ছে, কারণ মানুষের কাছে সিম্পাথি পেতে হবে তো। কিন্তু কি বলতো, সিম্পাথির বিরুদ্ধ মানে বিপরীতে তোর মুখে সপাটে জুতোর বাড়ি পড়ছে, লজ্জাও করে না। আরো পড়বে, আরো পড়বে। তারপরে কি চালাকি করলো, ক্যামেরাটাকে অন করে সামনে দাঁড়িয়ে মানে ওর না শোনাচ্ছে, শোনাচ্ছে, মানুষ কিছু বোঝে না, তোদের নাটঙ্কি, তোদের নাটকানি কেউ কিছু বোঝে না। যে এই সোনার কানেরটা কি করবো গো, এই সোনার কানেরটা এদের স্মৃতি, এগুলো আমি রাখতে চাই না। কেন? তোর শাশুড়িকে একদিনও পরিয়েছিলি যেটা স্মৃতি? তোরা কিনেছিস, তোদের কাছেই রয়েছে, নিজের কানেই পড়া হয়ে গেছে আগে। তখন তোর ওই ভেড়া মার্কা উচ্চ শিক্ষিত বর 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 কি বললো, ওটা বিক্রি করে দিল, ওটা বিক্রি করে দেবো। তখনই তোর একেবারে মেন পয়েন্টে একেবারে আটাকে আটাকে লেগে গেছে। তো এখন বলে দিয়েছে যদি বিক্রি না করে তখন তো আবার মানুষ আবার ধরবে। তখন তুই কি করলি, প্রথমে বললি হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, তারপরে কি বললি, না আমি তোমায় টাকা দিয়ে দেবো, আমি এই স্মৃতিটা রাখতে চাই, যতদিন আমার কানে থাকবে আমি ততদিন এগুলো মনে করে রাখবো। সত্যিই নাটক করতেও পারিস, কিন্তু কি বলতো এখনো পর্যন্ত ওই পোক্ত শক্তপোক্ত নাটকীয়তা ও করে উঠতে পারিসনি। আসলে কি জানিস তো, তোরা নিজেদের অনেকটা পরিমাণে না মানে বুদ্ধিমান ভাবিস যে আমরা মানে কিছু বুঝতে পারছি না, আমরা ভাবছি মানুষকে বোকা বানানো, মানুষও বোকা বানিয়ে যাচ্ছে। আসলে তোরা ভুলে যাচ্ছিস, তোরা চারটে চোখ দিয়ে ভিডিও বানাস আর হাজার হাজার মানুষ তোদের দেখে। হ্যাঁ, এখন অভি মৌ আর কল্লোলের দয়ায় হাজার হাজার মানুষ তোদের দেখতে যাচ্ছে। নালে বললাম না তোদের ভিডিও থেকে মুততে যায় না, মুততে যায় না, ওই 1-2 হাজার ভিউজ নিয়েই থাকিস, বুঝতে পারছিস? ও তোরা না এই মৌ কল্লোলের পায়ের চরণের তলায় পড়ে থাকবি এবং সকাল বিকাল ওদের নাম জপ করবি, কারণ ওদের জন্য তোদের কিছুটা হলেও শখ পূরণ হচ্ছে। এই যে হোটেলে যাওয়া, খাওয়া, আনন্দ করা, ফুর্তি করা, সমস্ত কিছু হচ্ছে। চিন্তা নেই যে কানেরটা কিনেছিস তোর বউয়ের ইনকামের টাকায় উঠে যাবে রে, ইনকামের টাকা উঠে যাবে। আজকে যখন নাকি তোর বউ ওখানে গিয়ে বললো তোর শাশুড়ি মাকে যে তুমি কি যেতে চাও, তোর শাশুড়ি তোর মা নিজে কি বললো, যেতে চায় না, ওনার কথা উনি বলে দিল। আজকে তোর বউ তখন কি বললো, তোর বউ তখন বললো যে না, তো আজকে আপনারা যদি ঠিক থাকতেন তাহলে আমরা এরকম ভুল করতাম না, আজকে আপনারা ভুল বলেই আমাদের মধ্যে এরকম আমরা এরকম একের পর এক ভুল করে যাচ্ছি। আর বাড়িতে এসে উল্টো সুর গাওয়া শুরু করলো, উল্টো সুর গাওয়া শুরু করলো। মানে ভালো করে বুঝতে পারছি, তেলা মাথায় তেলটা তুইও কম মাখাস না, তেলা মাথায় তেলটা তুইও কম মাখাস না। আসলে তোদের অকাত এবং তোদের শিক্ষাগত যোগ্যতা কতটা সেটা তোদের ভিডিওর মাধ্যমে তারা প্রকাশ করে দিলি। সবসময় মৌয়ের বাবা মাকে তুলে কথা বলা, মাস্টারের মেয়ে, মাস্টারের মেয়ে, মাস্টারের মেয়ে, কিন্তু মৌ মৌয়ের শিক্ষাটা দেখিয়ে দিয়েছে। একজন বয়স্ক ব্যক্তিকে আসলে তাকে সম্মানে ঘরে আনা, বসানো এবং চা অফার করা, সমস্তটাই করেছে। আজকে মৌ আর কল্লোল কিন্তু কখনো বলতে বসেনি যে ওই তো ইসের মেয়ে, ইসের মেয়ে, যাই হোক যেটারই মেয়ে হোক, এরকম কিন্তু বকতে বসেনি। এটা হচ্ছে ওদের শিক্ষা। আজকে তোর থেকে পড়াশোনা ওরা অনেক কম, কিন্তু কি বলতো ম্যানার্সটা তোদের থেকে অনেক বেশি, অনেক বেশি। কিছু কাগজ ধরিয়ে দেখিয়ে দিলেই হয়ে গেল না, উচ্চশিক্ষায় শিক্ষিত হয়ে গেল না। তার জন্য না কিছুটা মিনিমাম মানে তোর ম্যানার্স জানতে লাগা দরকার। আচ্ছা তোর মেয়ে কি শিখবে, তোর মেয়ে কি শিখবে? এবার বলি, আজকে তোর শাশুড়ি মা, তোর মা যখন নাকি তোর ওই মানে কি বলবো চাইনিজ মার্কা হবু বউ যখন তোর বাড়িতে নিয়ে গেছেই, উনি একটা অচেনা অচেনা জায়গায় কলকাতায় এসেছে, ওনাকে ওই একটা ঘুপচির মধ্যে রেখে দেওয়া। আজকে তোর শাশুড়ি, তোর মা গিয়ে এক কাপ চা করতে পারতো না, ওনার কাছ থেকে স্বাধীনতাটা কেটে নেওয়া হয়েছিল, না টিভি না কিছু, কোনো খাবার আনলে সেখানে হাফ হাফ করে দেওয়া হতো। তুই একটা ফর্দ নিয়ে এসেছিলি যে মায়ের এই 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 ডেলি রুটিন, দিনের পর দিন মা যখন থাকা শুরু করলো তখন ও ওটা একটা জঞ্জাল। তারপরেই বলা শুরু করলি মাকে এই ডাক্তার দেখাবো, ওই ডাক্তার দেখাবো। তারপরে কি বললি, ও মায়ের কোনো এখানে মায়ের প্রেশার ওষুধ বন্ধ করে দিয়েছি, মায়ের ওখানে টেনশন থাকতো তাই প্রেশার ওষুধ খেত, এখানে পুরো বন্ধ, সব কিছু বন্ধ করে দিয়েছি, মায়ের প্রেশার ওষুধ খাওয়ার দরকার ছিল না, মায়ের প্রেশার ওষুধ খাইয়ে মাকে এরকম করে রাখা হচ্ছে। খুব বড় বড় জ্ঞান বাতলা মা শুরু করে দিয়েছিলি। তারপরে কি বলেছিস যে আমার জবে টাকা হবে তখন মাকে চিকিৎসা করাবো। এক মুখে এক মুখে কত ধরনের কথা বলিস, কোন দিক দিয়ে খাস রে, মুখ দিয়ে না পিছন দিক দিয়ে, সেটা ভাব, বুঝতে পারছিস? সেটা ভাব। এবার বলি, আজকে যেই বাচ্চা আমাদের কাছে কিন্তু ভগবানের স্বরূপ। তা আজকে যখন নাকি মৌ কল্লোল দেখে যে কারুর আজকে তার দেওর বলো বা কল্লোলের ভাইয়ের মেয়ে বলো, তাকে ভালোবাসার পর যখন দেখে সে মার খায়, তো সেই বাচ্চাটাকে ভালোবাসার কোনো দরকার পড়ে না। কারণ শুধু শুধু কাউকে আদর করে সে যদি মার খেতে হয় তাহলে তাকে ভালোবাসার দরকার থাকে কি? থাকে কি? আজকে তুই বলছিস বাড়ি করার সময় আমরা যখন বাড়ি করেছি তখন জমি এরকম মাপামাপি হয়েছে, এই করা হয়েছে, ওই করা হয়েছে। কেন তোদের যখন কোনো অসুবিধা হয়েছিল তোরা বলেছিলি, তোদের অসুবিধা কিন্তু তারা সমস্যার সমাধান করে দিয়েছিল, বা তোরা যেগুলো বলেছিলি সেগুলো কিন্তু তারা বলেছিল, তোরাও সমস্যার সমাধান করে দিয়েছিস। তোরা যদি কারোর বাড়ির ওপরে গিয়ে সেখানে গিয়ে যদি জায়গা নিয়ে তুই যদি তোর বাড়ির কিছুটা অংশ ফেলে রাখিস তাহলে তারা তো অবজেকশন করবেই, তাই না? তারা তো অবজেকশন করবেই। আজকে নিজেরা সাধু পুরুষ সাজো না, সাধু পুরুষ সাজতে চাও। এবার বলি তোর কোথায় ফাটছে, তোর কোথায় ফাটছে। আজ এখনো পর্যন্ত আমি আগের দিনে ভিডিওতে বলেছি যে এখনো পর্যন্ত যেই শিশুটা পৃথিবীতেই আসেনি, পৃথিবীতে আসার থেকে ময়ের গর্ভেই আসেনি, তার ভবিষ্যৎবাণী তোরা করে দিয়েছিস যে আমার সন্তানকে ভালোবাসা হয় না, তাদের সন্তানকে ভালোবাসা হবে, তাদের সন্তানকে মানে কোথায় নিয়ে মানে তার সন্তানকে দেখানো হবে, তাদের সন্তানকে সবকিছু করা হবে। কত হিংসা তোদের পেটে। আসল কথাটা বলে দে না, আসল কথাটা বলে দে না, বলে দে যে তোদের মনে ভয় ঢুকে গেছে যে মৌ যদি মানে কোনো সন্তানকে জন্ম দেয় তাহলে তোদের ভাগটা অনেক কম হয়ে যাবে, অনেক কম হয়ে যাবে। আসলে তোরা এটাই ভেবে নিয়েছিস যে মৌ কল্লোল তো একসময় বয়স হয়ে যাবে, ওরা নিঃসন্তান, ওরা সারা জীবন, এই যে কুত্তার মা বলিস না, কুত্তার মা, তুই তো মানুষের বাচ্চার মা। দেখবো দেখবো, সমস্ত কিছু দেখছি, আরো অনেক কিছু দেখবো। তো এই কুত্তার মা হয়েই থাকবে সারা জীবন মৌ কল্লোল। তারপরে একটা সময় গিয়ে তো কিছু না কিছু তো হবে। তোরা অনেক আশা করে বসে রয়েছিস, আজকে ওদের ঘরে যদি একটা পুত্র সন্তান হয়ে যায় তাহলে একেবারে শেষ, তোরা একেবারে শেষ। তোদের ওই মুখে না ল্যাপাপুচি তোরা খাবি। তোদের এই ভয়টা তোদের মনে প্রাণে ঢুকে গেছে, তোদের মনে প্রাণে ঢুকে গেছে। তাই ওরা এখনো ট্রিটমেন্টে যেতে পারেনি, কিন্তু তোদের হাগলানো, তোদের টেনশান একেবারে একদম চরক গাছ হয়ে গেছে। তোদের হাগলানো আর তোদের মানে কি বলবো টেনশন একদম চরক গাছ হয়ে গেছে। আজকে নিয়ে যা না, তোর মা তো যেতে চায় না, তাহলে নিয়ে যা। আজকে মৌ তো বলেই দিল আমার দরকার পড়ে না যে আজকে আইভিএফ ট্রিটমেন্ট হওয়ার পর আজকে প্রত্যেকটা মানুষ জানে যে সেই পেশেন্টকে কিভাবে থাকতে হয়। বেশি নড়াচড়া করা যায় না, বেশি ওঠা পড়া যায় না, কোনো কাজ করা যায় না, কোনো ভারী জিনিস তো এমনিতেও তোলা যায় না।
আজকে সেই মেয়েটা আজকে বাধ্য হয়ে বলছে যে দরকার পড়লে নিয়ে যাও। আজকে তার শাশুড়ি মা তার কাছে রয়েছে স্বাধীনভাবে, স্বাধীনভাবে, স্বাভাবিক। গ্রামের কেন, যারা অল টাইম কাজ করে না, তারা না বসে থাকতে চায় না, তারা সবসময় চায় যে কিছু না কিছু কাজ করি। যেটা তুই তোর মাকে নিয়ে যাওয়ার পর তোর মাকে একটা পোষ্য বানিয়ে রেখে দিয়েছিলি। যদি তোর বউ বলতো ওখান থেকে ওঠো তো ওঠো, ওখানে বসো তো বসো, না ওনার কোনো স্বাধীনতা ছিল, না ওনার কোনো ওঠা বসা সব কোনো কিছু স্বাধীনতা ছিল। সব কিছু বিচার সব কিছু করে দিত তোর বউ। অনেক পরিষ্কারের পদি, বুঝতে পারছিস? এবার বলি যে আজকে মৌয়ের কাছে থেকে উনি স্বাধীনতাটা পায়, ওনার সংসার উনি মনে করে, ওনার মনে হলে উনি রান্না করে, ওনার মনে হলে উনি টিভি দেখে, ওনার মনে হলে উনি কোথাও ঘুরতে যায়, এখানে ওখানে গেলেই গেল। আজকে মৌ কিন্তু একটা কথা ভালো বলেছে যে আজকে আমি শাশুড়ি মাকে নিয়ে যাব, উনি গ্রামের মানুষ, উনি শহরে যাওয়ার পর ওনার একটা স্বাধীনতা উনি ওখানে গিয়ে অ্যাটাচ করতে একটু সময় লাগবে, স্বাভাবিক। একটা মানুষ এক জায়গায় থাকলে না, সে আর এক জায়গায় গেলে না, তার সেখানে না এমনি সব মানুষেরই সেখানে অ্যাডজাস্ট করতে একটু সময় লাগে। আমরা কিন্তু পেরে উঠি, কারণ আমরা এখন ইয়ং জেনারেশন, আমরা পেরে উঠবো, কিন্তু ওনারা পারবে না। সেখানে ওনাকে যদি একটা ঘরের মধ্যে সবসময় শুয়ে রাখা হয়, একটা ঘরের মধ্যে সবসময় বসিয়ে রাখা হয়, সেই মানুষটা, তোমরা বলো না, তোমরা তো কদিন মানে মন টিকবে? আজকে ওখানে গেলেও উনি স্বাধীনভাবেই কাজ করবে, স্বাধীনভাবেই উনি কাজ করবে, যেটা মৌ কল্লোল কখনোই বাধা দেবে না, বা মৌ কখনো বলবে না তুমি ওটা করতে পারবে না, তুমি এটা করতে পারবে না, কখনোই বলবে না। তাহলে মানুষ যেসব মানুষগুলো হাগলাচ্ছে যে তার শাশুড়ি মাকে কাজের লোক হিসাবে নিয়ে যাওয়া হচ্ছে, তাহলে তারাই বলুক যে কি করা উচিত। আজকে এই যে তার শাশুড়ি মা অসুস্থ হয়ে গেলে মৌ কল্লোলই দেখে, তা মৌ কল্লোল যদি তার শাশুড়ি মায়ের যদি কাজের লোক হতে পারে, তাহলে সেই ক্ষেত্রে তোমাদের ক্ষেত্রে তোমরা যেটা বলছো, তাহলে মৌয়ের অসুবিধায় তার শাশুড়ি মা কেন কাজের লোক হতে পারবে না? মা আর সন্তানের মধ্যে কোনো কাজের লোকের মধ্যে কি কোনো কিছু ইসে আছে? আজকে তার মাকে যদি ওরা যে ডিসিশনটা নিয়েছিল যে কাকা শ্বশুর আর তার মাকে একটা ঘরের মধ্যে রাখা, আজকে তার মা থাকতে চায়নি, তৎক্ষণাৎ তার মা চলে এসেছিল মৌ আর মৌ কল্লোলের কাছে যে আমি থাকবো না, আমি থাকতে পারবো না। আজকে ভাবো তো যদি রাত বিরত কিছু একটা হয়ে যায়, দোষটা কার উপর পড়বে? কার উপর পড়বে? আজকে তার শাশুড়ি মায়েকে শরীর খারাপ হলে দেখভাল করা, তার শাশুড়ি মায়ের কোনটা শেষ হয়ে গেছে, পান খায় উনি, পান শেষ হয়ে গেছে না ওনার কোনো দরকারি জিনিস শেষ হয়ে গেছে, সেগুলো নিয়ে আসা, তার শাশুড়ি মাকে খেতে দেওয়া, হ্যাঁ তার শাশুড়ি মায়ের সেবা শুশ্রূষা করা, এগুলো যদি মৌ দেখতে পারে, তাহলে মৌয়ের অসুবিধায় তার শাশুড়ি মা কেন তাকে দেখতে পারবে না? তার শাশুড়ি মায়ের তো কোনো অবজেকশন নেই, তাদের কেন এত মাথা ব্যথা? তাদের মাথা ব্যথা এটাই যে তার শাশুড়ি মাকে যখন তাদের সন্তান হয়েছিল তার সেই সময় কাজের লোক করে আয়া করে রাখতে পারেনি, আয়া করে রাখতে পারেনি। আসলে কি জানো তো, বাচ্চা আর বয়স্করা যেখানে ভালোবাসা পায় না, সবাই প্রত্যেকটা মানুষ যেখানে ভালোবাসা পায় সেখানেই কিন্তু তারা যায়। আজকে উনি তো সোশ্যাল মিডিয়ার সামনে বললো, এমন তো না যে মৌকল তাদের শিখিয়ে দিয়েছে বা ধমকে চমকে রেখেছে। আজকে তারা হট করে ক্যামেরা নিয়ে ঢুকেছে। উনি যদি যেতে চাইতো তার তৎক্ষণাৎ তাকে নিয়ে যাওয়া যেত, উনি তো যেতে চায়নি। আজকে বিধবা ভাতা যেটা করে দিয়েছিল সে টাকাটা পুরোপুরি তার মায়ের, অর্থাৎ শাশুড়ি মায়ের, সেখানে কোনো ছেলেরই ওখানে অধিকার নেই। তাহলে সেই টাকাটা নিয়ে যাওয়া হলো কেন? তার শাশুড়ি মাকে বলেছিল আমার কানের কিনে দিতে, বলেনি। সেই টাকাটা যদি তার শাশুড়ি মায়ের ট্রিটমেন্টে লাগানো হতো তাহলে কিছু করা যেত না। আজকে তোমরাই বলো না, আজকে যদি এই জিনিসটা ওরা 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 ইচ্ছা করে কিন্তু এই ঝামেলাটা লাগিয়েছে। আজকে যদি প্রতি মুহূর্তে ওরা যে জিনিসগুলো করছে, আজকে প্রথমেই যদি ওরা এই শাশুড়িমাকে জিজ্ঞাসা করার পর যখন দেখলো যে না বলে শাশুড়িমা নাই জানতে পারে, উনি বয়স্ক মানুষ কি জানবে, উনি বলে যে ব্যাংকের বই নেই। একবার তো জিজ্ঞাসা করার দরকার ছিল যে তুমি তোমার ছেলের কাছে গিয়ে জিজ্ঞাসা করো, তাহলে তো হতো যে তুমি তোমার ছেলের কাছে জিজ্ঞাসা করো যে ব্যাংকের বই আছে কি না। হ্যাঁ, তুমি হয়তো নাও জানতে পারো, জিজ্ঞাসা করো ব্যাংকের বইটা দেওয়ার জন্য, বলতে তো পারতো, বলেনি। কারণ জানে যে আমার এখন ভিউজ কমে গেছে, আমার পায়ে পা লাগিয়ে ঝগড়া করতে হবে। তারপরে এক মাস পর সমানে খোঁচানি মার্কা। আমরা কিন্তু শুধুমাত্র ভিডিওতে যেগুলো দেখি সেগুলোই আমরা কিন্তু বিচার করতে বসি, তার ভিতরে কি হয় সেগুলো কিন্তু বিচার করতে বসি না। আজকে ও ভেবেছে যে ওই তো মৌকল্ল তো মুখ খুলছে না, আমরা একের পর এক, একের পর এক, একের পর এক টোপ ফেলে দেবো, কিচ্ছু করবে না, কিচ্ছু বলবে না ওরা। কিন্তু ভাবতে পারিনি মৌকল্লটা এইভাবেই মুখটা খুলবে। আজকে বাধ্য হয়ে তাদের দেয়ালে এখন পিঠে ঠেকে গেছে না, তারা বাধ্য হয়ে তারা কিন্তু এই আজকে মুখটা খুলেছে। কারণ পরবর্তীকালে ও যে ট্রিটমেন্টের মধ্যে দিয়ে যাবে সেখানে কিন্তু মাইন্ড ফ্রেশ রাখতে হয়, সেখানে কিন্তু কোনো টেনশন নেওয়া যায় না। যেটা এখন থেকেই ওরা ইচ্ছা করছে মানুষের মাইন্ডে ঢুকিয়ে তাদের যেন তারা এসে যেন কমেন্টস করে আর মৌ যেন তার মাথাটা, তার টেনশনটা যেন বেড়ে যায়। মৌকে একটা কথাই বলবো, তোমার এই ট্রিটমেন্ট চলাকালীন তুমি কোনো কমেন্টস, সমস্ত কমেন্টস অ্যাভয়েড করো। দরকার পড়লে কল্লোলকে দেবে, কল্লোল সেটা হ্যান্ডেল করবে। আর যদি তেমন হয় তাহলে তুমি কমেন্ট বক্স বন্ধ রাখো, কারণ তুমি জানো তুমি জীবনের সব থেকে বড় একটা ডিসিশন নিতে চলেছো এবং সব থেকে বড় একটা অধ্যায়ের মধ্যে দিয়ে তুমি যেতে চলেছো। সেখান থেকে বড় আর কিছুই না, আর কিছুই না। যেই কুত্তাগুলো হাগলাবে তাদের স্বভাবে হাগলানোর, তারা তার থেকে বেশি কিছু করতে পারবে না। তারা চাইবে তোমার সর্বনাশ করার, প্রত্যেক মুহূর্তে চাইবে। কিন্তু কি জানো তো, শত্রুর কখনোই জয় হয় না, জয় সত্যেরই হয়, মিথ্যার জয় কখনোই হয় না। সত্যের জয় একটু পরে হলেও অনেক হবেই, যেটা মিথ্যার হবে না।
আজকে তুমি সত্যি জয় করবে, একটু পরে হলেও। এই আনন্দটা, তোমার এই তিল তিল করে তোমার সংসারটাকে গুছানো, তোমার যে এইভাবেই তুমি প্রত্যেকটা সংসারে একটু একটু করে যে আর্নিং করা, কি করে আর্নিং করব, আর আর এক পক্ষ কি করে খরচা করব, কি করে শখ আহ্লাদ পূরণ করব, দুটো ফ্যামিলিকে আমরা দু রকম ভাবে দেখি, তাই না? আজকে তুমি জয়ী হবেই, সত্যি জয়ী হবে, আমরা করব জয়, অবশ্যই জয় করব। তো টেনশন নিও না, কুত্তাদের ভকলানো অবশ্যই মানে তারা ভকলে যাবে। দেখো না, তোমাকে নিয়ে এই আবার টোনাটুনি ভিডিও করতে বসেও পড়েছে, কালকের মধ্যে আবার পোস্টও করবে। তোমার একটা ভিডিও ওদের 5-6টা ভিডিও, তোমার একটা ভিডিওর কন্টেন্ট ওদের 5-6টা ভিডিও কন্টেন্ট। তোমার দরকার পড়ে না তাদের নিয়ে ভিডিও করার, কারণ ওদের নিয়ে ভিডিও করে তোমার সংসার চলে না, বরং ওরা তোমাকে নিয়ে ভিডিও করে ওদের সংসার চালায়। কারণ বউয়ের ডিমান্ড অনেক বেশি, বউ আবার অল্পতে খুশি নয়। বউয়ের ডিমান্ড পূরণ করতে গিয়ে এমনিতেই ওই ভেড়া নাবিশ্বাস উঠে যাচ্ছে। তাই দাদা বৌদিকে নিচু করে যদি একটুখানি আর্নিং করতে পারে আর কি। তো চলো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার আসতে একটা নতুন ভিডিও নিয়ে, ততক্ষণের জন্য টাটা।